আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী বারো তারিখে তোমাদের যাদের পরীক্ষা আছে ইনশাল্লাহ এই ভিডিওতে বারো তারিখের ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, মার্কেটিং প্রথম পত্র এবং মনোবিজ্ঞান প্রথম পত্র এই তিনটি সাবজেক্টের একটি শর্টকাট এবং ফাইনাল এ প্লাস পাওয়ার মতো সাজেশন নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলে নতুন দর্শক হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আমরা প্রথমে দেখে নেব ইসলামিক স্টাডিজ প্রথম পত্রের এ প্লাস পাওয়ার মতো একটি শর্টকাট ফাইনাল সাজেশান। ইনশাল্লাহ তোমরা যারা ইসলামিক স্টাডিজ পরীক্ষা দিবে বারো তারিখে, তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। এখানে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, থাকছে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নবলী এবং থাকছে রচনামূলক গ বিভাগের সাজেশান। এখানে ক বিভাগের উত্তরগুলো সাথে দেওয়া থাকবে এবং অধ্যায় উল্লেখ থাকবে কোন প্রশ্ন কোন অধ্যায়ের। এরপরে খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নে দেওয়া থাকবে, উত্তরটা তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য বই বা গাইডে প্রশ্নগুলো সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই। ঠিক তেমনই খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো অধ্যায় উল্লেখ করে দেওয়া আছে। তো তোমরা যারা ইসলামিক স্টাডিজ এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এরপর তোমরা যারা বিবিএসএ পড়াশোনা করছো, তোমাদের যাদের বারো তারিখে মন বারো তারিখে মার্কেটিং প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা অবশ্যই এই সাজেশনটি নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। এখানে থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, থাকছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, থাকছে হচ্ছে রচনামূলক প্রশ্নাবলী। ঠিক তেমনই এখানে প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই। খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্নগুলো তোমাকে অবশ্যই বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই তোমাদের সুবিধার্থে। তাই তোমরা যারা মার্কেটিং প্রথম পত্রের এই সংক্ষিপ্ত এবং শর্টকাট এ প্লাস পাওয়ার মতো সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। এরপর যাদের মনোবিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে বারো তারিখে, তোমরা এই সাজেশনটি নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ঠিক তেমনই এখানে থাকছে ক বিভাগের প্রশ্ন, থাকছে খ বিভাগ এবং গ বিভাগের। প্রত্যেকটি প্রশ্নের সাথে আমরা অধ্যায় উল্লেখ করে দিই। ক বিভাগের উত্তরগুলো সাথেই থাকবে, অর্থাৎ এই পিডিএফ এর সাথেই থাকবে। খ বিভাগ এবং গ বিভাগ তোমাকে বই বা গাইড থেকে পড়ে নিতে হবে। সহজে খুঁজে পাওয়ার জন্য আমরা প্রত্যেকটি প্রশ্নের সাথে অধ্যায় উল্লেখ করে দিই। তো ইনশাআল্লাহ এই সাজেশনই তোমরা কমপ্লিট করলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তাই তোমরা যারা মনোবিজ্ঞান প্রথম পত্রের এই সাজেশন নিতে চাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। তো বারো তারিখ ইসলামিক স্টাডিজ, মার্কেটিং এবং মনোবিজ্ঞানের তিনটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে একই দিনে। ইনশাআল্লাহ সাজেশন তোমরা দিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া দর্শন প্রথম, রাষ্ট্রবিজ্ঞান প্রথম, ব্যবস্থাপনা প্রথম, এরপরে দ্বিতীয় পত্র যেগুলো আছে সবগুলো সাজেশন ইনশাল্লাহ আছে। স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।